Hello everyone, welcome to amaderjugolbondi। কেমন আছো তোমরা সবাই? আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো সকাল সকাল বাজারে চলে এসেছি। আর বাজার কেন করছি সেগুলো সব বলবো। এই দেখো সবজিপাতি কাটতে বসিয়ে দিয়েছি দুজনকে। আমার বড় কিন্তু বেশ খাটাখাটনি করছে, রসুন ছুলছে। আর সবজি কাটতে আমার চিরকালই একটা ল্যাথার্জি। মাকে বলেছি বাকি সমস্ত সবজিগুলো কাটাকুটি করে নিতে। আর রান্না করতে তো বেশ খানিকটা লেট হলোই, তার মধ্যে দেখো এসে হাজির হয়ে গেছে এত খাবার, পোলাও আর চিলি ফিশ পাশের বাড়ির ভোলাদা দিয়ে গেছে। আর আমি এদিকে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে তারপর রান্নাঘরে ঢুকলাম। ভোলাদা যেহেতু পোলাও দিয়েছে, আর রাইসের কোনো আইটেমই দুপুরবেলা বানাবো না, বানাবো চিকেন, হোয়াইট চিকেনের রেসিপি বানাবো। আগেও একবার বানিয়েছি, আবারও এইটা বানাচ্ছি। চিকেনটাকে কেটে ধুয়ে ভিনেগার নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তারপর কড়াইতে সাদা তেল ঘি দিয়ে বেশ কিছু শুকনো মশলা দিয়ে তারপরে কিন্তু মাংসগুলোকে দিয়ে পেঁয়াজ আদা রসুন সমস্ত দিয়ে রান্না করতে হবে। আর কোনো রকম হলুদ ব্যবহার করব না। কত রকমের সবজিপাতি কাটা হয়েছে আর কত রকমের রান্নাবান্না হবে দেখতেই পাবে। আর হ্যাঁ, আজ কিন্তু বাড়িতে আমাদের লোকজন আসবে। লোকজন মানে পরিবারের লোকজন। আসলে আজ আমার শ্বশুর শাশুড়ি আর দেওর, আর এদিকে হলাম আমি, টুবুন আর আমার মা, সবাই মিলে এক জায়গায় একটু খাওয়া দাওয়া করব। শীতকালে না যত রকমের রকমারি রান্না আমাকে দাও, আমি সমস্ত করে দেব। বেশ ভালো লাগে শীতকালে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করতে। আর গরমকালে ওরে বাপরে বাপ, রান্না করা মানে একটা ঝকমারি বিষয়, সত্যি কথা। গরমকালে রান্না করার একটুও এনার্জি থাকে না। শীতকালে আমি একদম আনন্দের সাথে রান্না করি, খুব ভালো লাগে রান্না করতে। এমনিতেই আমার আবার ওই ভাত ডাল তরকারির থেকে বিভিন্ন রকমের নিত্য নতুন রান্না করতে ভীষণ ভালো লাগে। বিভিন্ন রকমের নতুন নতুন রেসিপি করব, সেগুলো কেমন হবে নিজেরা চেখে দেখব, বরকে চাখাবো, এগুলো করতে আমার বেশ ভালো লাগে। আর মাকে তো এই ধরনের ঝকমারি রান্নার থেকে বাদই দিতে হয়। মায়ের ক্ষেত্রে আবার ভাত ডাল, বিভিন্ন রকমের সবজি তরকারি, মাছের বিভিন্ন প্রিপারেশান, সেগুলো মা করতে ভীষণ ভালোবাসে। তবে হ্যাঁ, মশলাপাতি কেটে বেটে দিলে কিন্তু রান্নায় খুব একটা কষ্ট হয় না। মা সমস্ত তরকারি কেটে ধুয়ে সমস্ত কিছু করে আমাকে রেডি করে দিয়েছিল, আর আমি জাস্ট এসে মাংসটা রান্নাটা করলাম। তবে এই হোয়াইট চিকেনটা করতে কিন্তু বেশ সময় লাগে। আমি প্রায় 12:30 নাগাদ রান্নাঘরেই এসে ঢুকলাম। এদিকে দেখো মোটামুটি মাংসটাকে ঢাকনা চাপা দিয়ে বসিয়ে দিয়ে কয়েকটা চকোস নিয়ে খেয়ে নিয়েছি, খিদেও পেয়ে গেছিলো। প্রায় 1:30 বেজে গেছে। তারপর আবার একটা প্যাকিং করতে বসেছি। কেন জানো? আসলে সামনেই আমার দেওরের বার্থডে আসছে, আজ তো সবাই আসবে, সেই জন্য ভাবলাম ওর বার্থডে গিফটটা আজকেই দিয়ে দেবো।
কাল যখন বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা আমি আর টুবুন, তখনই গিফটটা কিনে এনেছিলাম। বাড়িতে র্যাপিং পেপার আনাই ছিল, ওটাকে প্যাক করে নিলাম। আর এদিকে কিন্তু চিকেনটা বেশ খানিকটা জল বেরিয়ে আসার পর তার মধ্যে কাজু, পোস্ত আর চার মগজের একটা পেস্ট, সাথে দই একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেইটাকে দিয়ে দিলাম। এই পেস্টটার জন্যই কিন্তু মাংসের সাদা রঙটা আসবে। রান্না হতে তো বেশ খানিকটা সময় লাগলো, দুপুর 2:30 প্রায় বেজে গেছে। আর এদিকে মা চলে এসেছে খাবার দাবার দিতে। যেদিন মা থাকে আমার কাছে সেদিন একদম ইচ্ছা করে না নিজে বেড়ে খেতে, সেদিন মাকে বলি মা তুমিই খেতে দাও। সত্যি বলছি, নিজে নিজে তো বেড়ে খাই, কেউ যখন বেড়ে দেয় না থালায় সেটার একটা অন্য রকমের তৃপ্তি। এদিকে তো খাওয়া দাওয়া চলছে, আর ওদিকে আছে আমাদের টিভি। আমার বরের আবার টিভি চালিয়ে খেতে না বসলে কিন্তু হয় না। আর মা তো পোলাও বেশি খাবে না, সেই জন্য মা একটু ভাত আর ডাল নিয়ে নিয়েছে। আর এদিকে আমার প্লেটটা দেখো, পোলাও, তার মধ্যে চিকেন, চিংড়ি মাছ দেওয়া, চিলি ফিশ, স্যালাড, আর আমি যে মাংসটা বানিয়েছি। প্রতিটা আইটেম দারুণ হয়েছিল। দুপুরবেলা একটু রেস্ট করে নিলাম, তারপর আবার সন্ধ্যাবেলার কাজে লেগে পড়লাম। সন্ধ্যাবেলা কিন্তু একটুখানি স্টার্টার বানানোর ইচ্ছা ছিল। মামনি আর বাপি আর একটু পুপুন আসবে, সেই জন্য ওদেরকে বলেই দিয়েছিলাম যে সন্ধ্যাবেলা একটু তাড়াতাড়ি করে আসবে, কারণ একটুখানি কফি, স্টার্টার এই সমস্ত আমরা খাবো। তো প্রথমে ভাবছিলাম চিকেন পকোড়া বানাবো। একটা পকোড়া ভাজলামও, মাকে টেস্ট করালাম। মা বলল না রে বনা, তেমন ভালো লাগছে না, পকোড়া তো সবসময় খাই, অন্যরকম কিছু একটা খাওয়ার। কী করি কী করি ভাবতে ভাবতে মাথার থেকে বিভিন্ন রকমের আইডিয়া বেরোচ্ছিলো। একটা এক্সপেরিমেন্টাল খাবারই বানিয়ে ফেললাম, চিকেন স্যাটে। আগে বানিয়েছি অবশ্য, তবে সেটা ডুবো তেলে ভেজেছি। আজ করলাম কি, সমস্ত ম্যারিনেশন করে দই দিয়ে অল্প কর্নফ্লাওয়ার দিয়ে সেগুলোকে কাঠিতে ভরে নিয়ে তারপর কম তেলে কাবাবের মতন সেঁকলাম। আসলে বলা যেতে পারে এটা একদিকে কাবাব, আবার অন্যদিকে স্যাটে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আগে তো আদা রসুনের পেস্টটা দিয়ে মেখেই রেখেছিলাম, তারপর ডিম, কর্নফ্লাওয়ার, লঙ্কার গুঁড়ো, একটু দই, তন্দুরি মশালা আর একটু কসৌরি মেথি দিয়ে সমস্ত জিনিসগুলোকে ভালোভাবে মেখে নিয়েছিলাম। ওদিকে দেখো ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব আছে। আর আমি ওই যে বললাম এক্সপেরিমেন্টাল বিভিন্ন রান্না আমাকে করতে দেবে, আমি খুশি খুশি করব। আর এখানে কাঠিগুলো আমার ঘরেই ছিল, কিন্তু এত বড় বড় কাঠি সেগুলোকে তন্দুর করতে গেলে বা ফ্রাইং প্যানে দিতে গেলে না খুব অসুবিধা হয়, দুটো তিনটের বেশি দেওয়াই যায় না। সেই জন্য ওগুলোকে ভেঙে ভেঙে ছোটো ছোটো পিস করে নিয়েছিলাম, তাহলে একসাথে অনেকগুলো করা যাবে। তো এইভাবে কাঠির মধ্যে ভরাটা বেশ একটা কাজ। চিকেন, তার সাথে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে কাঠির মধ্যে ভরে ফ্রাইং প্যানে অল্প করে তেল দিয়ে এগুলোকে বেশ এদিক ওদিক তাওয়া ফ্রাই টাইপের করে নিয়েছিলাম। দারুণ খেতে হয়েছিল, তোমরা কোনোদিনও বাড়িতে বানিয়ে দেখবে।
ভীষণ ভীষণ টেস্টি হয়। তবে একটু তন্দুর মশলা আর কাসুরি মেথিটা দেবে, তাহলে আরও ভালো কাবাব টাইপের ফ্লেভারটা আসবে। আর এদিকে দেখো মামুনি আর পুপুন আগে চলে এসেছে। মামুনি এসেই টুকুনকে বলছে আগে সিরিয়াল চালা, একটুখানি সিরিয়াল দেখা চলছে এখানে। আসলে মামুনি সন্ধ্যাবেলায় কোনো একটা সিরিয়াল আছে বাঁধা ধরা, যেটা দেখতেই হয়। পুপুনও তো চলে এসেছে। আর মামুনি যখন এসেছে আমাদের জন্য আবার কি নিয়ে এসেছে দেখো। এখানে পুপুন আবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে, আর মামুনি বাড়িতে বানিয়েছিল হলো পায়েস, সেই পায়েস নিয়ে এসেছে। আহা হা, মিষ্টি পায়েস দেখলে কিন্তু মনটা ভরে যায়, তাই না? মামুনি পায়েস আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছে, এগুলো তো অবশ্যই খাবো। তবে সন্ধ্যাবেলায় এই স্যাটে ওরফে কাবাবটা বানিয়ে আগে চলে গেলাম ভোলা দাদের ঘরে দিতে। ভোলা দাদেরকে চিকেন আর একটুখানি কাবাব দিয়ে দিয়ে আসা হলো। তারপর আমাদেরটা বানানো হচ্ছে। এই দেখো এরকম ঢাকনা চাপা দিয়ে দিয়ে বানিয়েছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল। চিকেনগুলো যেহেতু অনেক আগে থেকে ম্যারিনেট করা ছিল সেই জন্য বেশ নরমও হয়েছিল। আর এখানে এবার চলছে আমাদের কফি সেশন। বাপিও চলে এসেছে। বাপি একটু পরে এসেছে অবশ্য, বাপির জন্যই ওয়েট করছিলাম আমরা যে বাপি আসলে তারপর আমরা কফি খাবো। তো বাপি চলে আসার পর তো কফি খেতে হবে। আসলে সন্ধ্যাবেলা হলে একটুখানি চা কফি না পাওয়া গেলে ঠিক মনটা ভরে না। আমার বরের কাণ্ড দেখো, লাইট বন্ধ করে লাইটিং দেখাচ্ছে, যে লাইট বন্ধ করে লাইটটা কেমন চলে। এই সমস্তই গল্প গুজব চলছে। তার মধ্যে আমার মা আবার গেছে একটু বিরাটিতে কয়েকটা জিনিস কিনতে। আর কফি সেশনের পর হলো আমাদের যে স্টার্টার, মানে চিকেনের যে আইটেমটা আমি বানিয়েছি স্যাটেটা, তো এটা খেতে হবে। এটাকে তো খেতে সত্যি সত্যি দারুণ হয়েছিল। আর আমি কফি আর চিকেন নিয়ে বসে পড়েছি। আর এখানে প্রচুর প্রচুর গল্প, প্রচুর প্রচুর আলোচনা চলছে, যেটা হয় সবাই একসাথে থাকলে গল্পের তো শেষ নেই, বিভিন্ন বিভিন্ন টপিক। আর তার সাথে আরও একটা জিনিস কি চলছে জানো, এই দেখো গুরু দক্ষিণা সিনেমা চালিয়ে দিয়েছে টুবুন। আর সেই গুরু দক্ষিণা সিনেমা সবাই মন দিয়ে দেখছে। মানে এই সমস্ত পুরোনো দিনের সিনেমাগুলো কিন্তু আসলে এক একটা নস্টালজিয়া, তাই না? বিশেষত বাবা মায়েদের কাছে তখনকার দিনে ফিরে যাওয়া, মানে তারা যখন সেই টিনেজ বয়সের ছিল সেই সময় বোধহয় ফিরে চলে যায় তারা এইসব সিনেমাগুলো দেখলে সত্যি। আর এই গানটা যখন হচ্ছিল আমি এটার আবার ভিডিও ক্লিপিংও তুলেছিলাম। এগুলো সত্যি ফ্যামিলি টাইম। আর তারপর শুরু হলো এই যে ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা, কি না অক্সিমিটারে একটুখানি অক্সিজেন লেভেল দেখে নাও, একটুখানি প্রেশার মেপে দেখে নাও বাবা মা সুস্থ আছে কি না। অবশ্যই সুস্থ আছে, ভগবান করুক ওনারা সবসময় সুস্থ থাকুক। এবার তার মধ্যেও তো শরীরের সুস্থতা অসুস্থতা বয়স হলে একটু থাকেই, এই জন্য একটুখানি ওই মেজো ছেলে প্রেশার মেপে অক্সিমিটার দিয়ে মেপে, আবার মামুনিকে একটা মাসাজ মেশিনটা দিয়েছে আমাদের, মামুনি একটু হাঁটু ব্যথা তো মাসাজ করছে। ইতিমধ্যে মাও চলে এসেছে বিরাটি থেকে। চলে এসেছে বলতে মায়ের কাজটা হয়ে গেছিলো বিরাটি, টুবুন গিয়ে নিয়ে আসলো। আর এদিকে মায়ের আর আমার কাবাবটা বানিয়ে নিচ্ছি, যেহেতু আমার আর মায়ের একটা একটা করেই বানাবো সেই জন্য আর কাঠিটাকে ভাঙলাম না, একবারেই গোটা একটার মধ্যে ভরে ভরে দিলাম।
তো এখানে কাবাবটা তো অল্প অল্প তেলে করছি, দারুণ দারুণ হয়েছিল খেতে। আর টুবুন যখন বিরাটিতে মাকে আনতে গিয়েছিল তখন টুবুনকে বললাম যে একটু মিষ্টি নিয়ে এসো, মৌচাকের মিষ্টিটা ভীষণ ভালো লাগে খেতে। ও দুটো মিষ্টি নিয়ে এসছে, এই যে একটা সাদা রঙের চমচম টাইপের এনেছে, আর একটা হচ্ছে এই যে লেডিকেনি টাইপের, মানে যেটা হচ্ছে আমাদের গোলাপজাম বলি আমরা, সেই জিনিসটা এনেছে। আর এদিকে কাবাব হয়ে গেছে। মা আর মামুনি তো ঘরে বসে গল্প করছে, মামুনি আর গুরুদক্ষিণা দেখবে না এখন। হচ্ছে মামুনি অনেকক্ষণ বসে গুরুদক্ষিণা দেখেছে, এখন গল্প গুজব চলছে দুজনের। মা কাবাব নিয়েই প্রথমেই প্রশ্ন হচ্ছে তোরটা কোথায়। তো আমার আর মায়ের দুজনেরই কাবাব খাওয়া হলো। আর এদিকে দেখো দুজন মিলে কি অবস্থা, মানে ফোন দেখা দেখি চলছে, ফোন সেশন। এ ওকে ফোনের ব্যাপারে জিজ্ঞেস করছে, ও ওকে ফোনের ব্যাপারে বোঝাচ্ছে, এই জিনিসটাই চলছে। মানে এটা একটা বিশাল একটা কিছু ব্যাপার এখন। আর এবার আমার দেওরকে বার্থডে গিফট দেওয়ার পালা।
কি
এই তো অ্যাডভান্স বার্থডে গিফট, যাতে তুই শিখছে।
কেন তুই কোথায়
আমি তো আবার হায়দ্রাবাদ চলে যাবো না,
তুই ওর বাড়িটা চিনিস?
সেই জন্য তো অ্যাডভান্স জন্মদিনে গিফট দেওয়া হয়েছে।
কি? Oh my God,
আরে বাবা ওকে খুলতে দাও, এ কি তো অদ্ভুত মানুষ তুমি।
thank you very much, thank you very
প্লাস্টিকটা রেখে দিই, প্লাস্টিক
হ্যাঁ
much.
এখন দেয় না।
প্লাস্টিক নেবে কিসে? প্লাস্টিক রেখে দেবে, এ কি অদ্ভুত ব্যাপার।
যা স্কুটির ডিকিতে নিয়ে যাবে।
না না, প্লাস্টিকটা দিবি।
কি অসভ্য,
প্লাস্টিক লাগবে, প্লাস্টিকের দাম আছে।
হ্যাঁ, না না, হয়ে যাবে।
হ্যাঁ দাঁড়িয়ে।
হ্যাঁ, ব্যাংক থেকে 50,000 টাকা নতুন নোট দিয়েছে, তোকে তিনটে দিলাম,
সম্মান দেওয়া হয়েছে ওকে, সেই জন্য দাঁড়িয়েছে।
বাকি দুটো রইল।
বাপি সিনেমা দেখে যাচ্ছে।
ও এখন ফেরেনি?
বাপিকে কেমন লাগছে দেখ।
এই বইটা দেখার মতো।
না, বসতে পারবো না, আমার একটু তাড়া আছে।
গরম ভাত নিয়ে যাবো।
ও হটপট।
আচ্ছা মাসিমা, কলকাতায় যে ভদ্রলোক ওকে দিয়ে সিনেমায় গান গাওয়াবে বলেছিল তার ঠিকানাটা কোথায় রেখেছে আপনি জানেন?
আরে খুলে ফেল, এমনি তো ওটা ইউজই হবে, ছিঁড়ে ফিরে খোল।
ও তো গেল না, আমি যাচ্ছি কলকাতায়, আমি তাহলে ওনার সঙ্গে।
হ্যাট, খেয়ে কাজ নেই,
হ্যাঁ, কোনটা?
পারলে দিয়ে দিবি।
Hotpot
দেখিস পড়িস না আবার, পড়ে না।
hotpot
আর একটা ছোট বাড়ি নিতে হবে।
হ্যাঁ
hotpot
এর এক বাটি তো হবে না।
সবাই গিফট পায়, আমি
দেখ দেখ
hotpot birthday gift,
পাই না দিদি।
দেখ, এই রে সর্ব,
hotpot.
মামনি গিফট
তুমি অ্যানিভার্সারিতে পাবে।
ওইটা দিয়ে দিয়েছি, মোবাইল দিয়েছি যে। হটপট।
দেখ এই সাইজটা ঠিক আছে কিনা,
হ্যাঁ, ওরে বাবা, এই তো আমার টিফিন বক্স অনেক।
এই সাইজের নিলে ভাত ঠিক হয়ে যাবে না? অনেক এটার মধ্যে আরে দিদি, ভাতটা হচ্ছে আসল।
এখানে আবার তরকারি দিতে পারবে।
পছন্দ
হ্যাঁ, অনেক বড়।
ভাতটা যদি গরম থাকে আর সব আপনার
হবে তো জায়গায় যে আমি আরো আর থেকে বড়
হ্যাঁ,
বাদ দিলেন না, যদি
বলছিলাম।
অনেক বড়।
তরকারি না দিতেছিলেন ওটা বাড়িটা বাদ দিলেন।
এখানে তরকারি দিতে পারবে।
আরে তরকারি।
গিফটিং পর্ব শেষ হতে হতে প্রায় রাত 9:30 বেজে গেছে। এদিকে পোলাওটা বসিয়ে দিচ্ছে মা। মাকে বলেছিলাম মা রাতে পোলাওটা তুমি বানিও। আর ওদিকে আরেকটু লিকার চা, একটু চা না হলে এনার্জি একদমই পাওয়া যায় না। মা তো চা খায় না, তো আমরা বাকি সবাই মিলে খেলাম চা। আর এদিকে পোলাওটা হচ্ছে, পোলাওটা দেখে না কালারটা মনটা যেন জুড়িয়ে যাচ্ছিলো। পোলাওটা যখন এরকম কড়াইতে দিয়ে কষাতে হয় তখন বেশ এফর্ট লাগে, সেই জন্য আমি একটু মাকে হেল্প করে দিচ্ছিলাম।
আপত্তি নেই তো?
না না, কোনো আপত্তি নেই।
কিচ্ছু হ্যাঁ,
এবার জয়ন্ত গাইবে, জয়ন্ত গাইবে, উঠে বসো। শুয়ে পড়েছে এই
জয়ন্ত গাইবে।
জয়ন্ত আন্ডারটেকার হয়ে গেছে, চোখ উঠে গেছে তো।
একদম।
মারা গেছে না কালী।
হ্যাঁ,
হ্যাঁ, জয়ন্ত টাকা, জয়ন্তই মারা গেছে।
ই বাবা, এই যে জয়ন্ত মারা গেছে।
জয়ন্ত আন্ডারটেকার
ও তো মানে সিনেমাই শেষ করেছে। জয়ন্ত মরিছে।
না, কালী ব্যানার্জি।
হ্যাঁ, আহা, এক্ষুনি বাবা উঠে যাবে।
মা এদিকে পোলাও বানাচ্ছে। মাকে বললাম মা পোলাওটা হতে থাকুক, ততক্ষণে একটু মামুনিদেরকে ভোলা দাদের বাড়ির থেকে ঘুরিয়ে নিয়ে আসি। ভোলা দাদের মন্দিরটা একটুখানি দেখাবো মামুনিদেরকে, ওই জন্য ভোলা দাদের ঘরে নিয়ে চলে গেলাম মামুনি আর পুপুনকে।
তাই তো।
হ্যাঁ,
হ্যাঁ পুপুনের ভাই, ওর জন্য একটা মেয়ে দেখো তো ভালো।
ও ছোট ভাই।
এই শুরু হয়ে গেছে, যাওয়া যাবে
না সত্যি গো ভোলাদা
না সত্যি এই যে ওরা
না।
ভালো ছেলে।
দুজনে তো আছে একসাথে, তিনটে দেখ।
জোর জবরদস্তি
হ্যাঁ ভোলাদারা আর করবে না।
আমরা বিন্দাস আছি। আমরা এই যে অর্জুন অশ্বগন্ধা রিষ্ট, হ্যাঁ, তারপরে তোমার হ্যাঁ, সব আয়ুর্বেদিক জিনিস, আয়ুর্বেদিকটাও অনেক কিছু বানাই।
ব্যাস তাহলে। আয়ুর্বেদিক।
এই যে আমাদের
আসো, ভোলা দাদের একটা হোম ট্যুর করে দিলাম।
ও কি যে জাগ্রত, অসম্ভব জাগ্রত, মানে অলৌকিক অলৌকিক।
তাই না?
আমরা বৃন্দাবনে বাঁকে বিহারি থেকে ওকে অভিষেক করিয়ে এনেছি তো। বসুন না।
গল্প গুজব করতে করতে কিন্তু বেশ রাত হয়ে গেছে। এবার চলছে খাওয়া দাওয়া পর্ব। এইদিকে দেখো রাতের খাবারে কি কি আছে, পোলাও আছে, চিকেন আছে আর স্যালাড আছে, আর ওদিকে তো মিষ্টিটা আছেই, তারপরে আছে কোল্ড ড্রিঙ্কস, আর লাস্টে কিন্তু হজমোলাও ছিল। সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছে। আমি আবার মাঝখান থেকে একটু ভিডিও ফটোও তুলে নিলাম। তো এই সমস্ত গল্প গুজব খাওয়া দাওয়া সমস্ত কিছুর মধ্যে হৈ হৈ করে আনন্দ করে কিন্তু একটা সন্ধে কাটলো। সবাই মিলে যখন একসাথে এক জায়গায় হওয়া যায় তখন সময় যে কিভাবে কেটে যায় সেটা কিন্তু বোঝা যায় না। অথচ যখন দুজনে এক থাকি তখন যেন সন্ধ্যাটা কাটতেই চায় না। সবাইকে খাবার দিয়ে তারপর নিজেও কিন্তু প্লেট নিয়ে বসে পড়েছি। আর পোলাওয়ের সাথে মাংসটা খেতে কিন্তু সত্যি দারুণ লাগছিল। এই চিকেনটা সত্যি ভীষণ ভালো লাগে খেতে। তো তোমাদেরও কেমন লাগছে বলো তো আমাদের যুগলবন্দির ভ্লগগুলো, অবশ্যই কিন্তু জানিও এই ফাঁকে। খাওয়া দাওয়ার শেষে বাপিকে টুবুন দিয়ে আসলো আর পুপুনের স্কুটিতে করে মামুনি চলে গেল। আর এদিকে আবার আমি একটুখানি মামুনিকে খাবার দাবার প্যাক করে দিয়েছি। সবাই মিলে যখন একসাথে হই তখন কিন্তু ভীষণ ভালো কাটে সময়গুলো। আর উইকেন্ডের এই সময়গুলো তো একটু ফ্যামিলির জন্য দেওয়াই উচিত। সারা সপ্তাহ ধরে আমরা সবাই কাজে ভীষণ ব্যস্ত থাকি। উইকেন্ডের সময়গুলো ওরাও কিন্তু চায় যে পরিবারের সবাই সকলে একসাথে মিলে গল্প গুজব আনন্দ মজা করুক। আসলে এই ব্যস্ততার যুগে পরিবারের জন্য সময় দেওয়াটাও কিন্তু ভীষণ জরুরি। পুপুন মামুনিকে নিয়ে চলে গেল আর টুবুন চলে গেল মাকে নিয়ে। মোটামুটি কিছুক্ষণ এবার আমাকে থাকতে হবে একা, ততক্ষণে ঘরের গোছগাছগুলো কমপ্লিট করে নিই। আর আমাদের এই সুন্দর সময়গুলো তোমাদের কেমন লাগছে দেখতে অবশ্যই জানিও। নিজেদের পরিবারের পাশে সব সময় থেকো। আর আমাদের যুগলবন্দির পাশে থাকার জন্য ধন্যবাদ। টাটা।